পরে পতিতালয়ে যেই কাজ করে সেই কাজ করার জন্য বাধ্য করলো এবং ওই লোকটাকে নির্যাতন টর্চার করতেছে এদিকে। এটার থেকে কি শিক্ষা নেওয়া যায়? আপনাদেরকে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সৌদি আরবে বর্তমানে বাংলাদেশের প্রবাসীরা নিরাপদে নাই, বিশেষ করে যারা রিয়াদ অঞ্চলে আছে তারা নিরাপদে নাই, কেউ নাই। সাধারণ প্রবাসী হইতে শুরু করে বিজনেসম্যান, গাড়ি চালক, আপনারা খুবই সতর্ক থাকবেন। এই চারটা বিষয়ে বলবো আপনাদেরকে, কি কি বলবো আপনাদের আজকের ভিডিওতে সেটা জানবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে বর্তমান সৌদি আরবে বাংলাদেশে যে পরিমাণ আকাম কুকাম করতে আছে, মনে করেন যে বাংলাদেশে যেইটা না হইতাছে তার চেয়েও বেশি করতে আছে বর্তমান সৌদি আরবে। এবং এর থেকে আপনি বাঁচবেন কিভাবে আপনাদেরকে আমি ভিডিও শেষে বলে দিব পরামর্শ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। নাম্বার 4, যদি গাড়ির ড্রাইভার হন তাহলে আপনার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, কারণ বর্তমানে সৌদি আরবে অসংখ্য গাড়ির ড্রাইভারদের অপহরণ করে।
প্রতি সপ্তাহে প্রতিদিন
এখানে একটা গ্রুপ না, এখানে নতুন নতুন গ্রুপ গজাইতে আছে ফুরকি মেলে। মনে করেন যে কিছুদিন পর পর এই অপহরণকারীদের ধরতেছে সাধারণ প্রবাসীরা বা অন্যান্য প্রবাসীরা ইনফরমেশন পেয়ে তাদের ধরে, কিন্তু তারপরও অপহরণকারীর চক্র কমতেছে না। কিছুদিন পর পর কিন্তু তাদের গ্রুপ ধরা খায়। এগুলা শুধু একটা গ্রুপ না, দুইটা গ্রুপ না, বর্তমানে সময়ে মনে করেন যে কত গ্রুপ আছে তার কোনো ঠিক নাই। তো আপনি গাড়ি চালানোর ক্ষেত্রে অবশ্যই আপনি বুঝে শুনে যাত্রী নেবেন, মনে রাখবেন। নাম্বার 3, আপনি যদি সাধারণ যাত্রী হন, আপনি যদি কোথাও যাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনিও অপহরণ হতে পারেন। অপহরণ চক্র ট্যাক্সির ড্রাইভার বেশে বসে থাকে ট্যাক্সিতে, কিন্তু যখন যাত্রী পায় কিছু পথ গিয়ে সে বলে যে আমি আরেকজন যাত্রী নিয়ে যাই। তো তখন বলবেন যে আসলে আমি বাংলাদেশি, আপনি বাংলাদেশি নেন, সমস্যা নাই, আপনি আরেকজন নিয়ে নেন বা আরো দুইজন নেন, তিনজন নেন, সমস্যা নাই, গাড়ির পিছনে তো সিট খালি আছে নেন। তো এটা বলে দেখা যাচ্ছে যে কিছু সামনে গেলে অপহরণকারী অন্য সদস্যকে নিয়ে নেয় তার সাথে, তাকে মেসেজ করে জানিয়ে দেয় আগে থেকেই। তখন দেখা যাচ্ছে যে যাকে অপহরণ করবে সে সামনে বসে ড্রাইভারের পাশে, আর অপহরণকারী চক্র যারা পিছে আছে তারা সুযোগ বোঝে আস্তের উপরে তার হাত বেড়া বা গলা বেড়া পিছন থেকে এভাবে ধরবে। 2 নম্বর বিষয়টা বলি, এইটা খুবই ইম্পর্টেন্ট। যারা বর্তমানে টাকার লোভ, নারীর লোভ করেন, অতি লোভ যারা করেন, সেক্ষেত্রে আপনি অপহরণ হতে পারেন। আপনাকে অতিরিক্ত চাকরির লোভ দেখালো, আপনাকে অতিরিক্ত যখন চাকরির লোভ দেখালো আপনি রাজি হয়ে গেলেন, আপনি হালত বালত করে টাকা টুকা নিয়ে চলে গেলেন। মনে করেন যে আপনার একটা খুব চাকরির প্রয়োজন, তখন সেক্ষেত্রে একটা লোভনীয় একটা যে কোনো একটা চাকরি পড়লো আপনার সামনে, অনলাইনে বা কোথাও যে কোনো একটা লিফলেট ছাপিয়ে দিল, অনেক টাকার চাকরি। বর্তমান দেখা যাচ্ছে যে আপনি বসে আছেন, 1000 টাকার চাকরি হলো আপনি করবেন। দেখা যাচ্ছে যে আপনার সামনে একটা 3000 টাকার চাকরি আসলো, আপনাকে আমি কথা দিয়ে বোঝালাম, টিকটক বা ফেসবুকে দেখছেন যে 3000 বা 4000 টাকার একটা লোভনীয় একটা চাকরি পেলেন। এই লোভে পড়তে গেলে দেখা যাচ্ছে যে আপনাকে জায়গা মতো নিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা নিবে এবং কি আপনাকে এখান থেকে অপহরণ করতে পারে। হয়েছে কিন্তু অপহরণ এরকম ভাবে আপনার টাকা পয়সা তো নিবে, আপনার মোবাইল থাকলে হাতে মোবাইলটাও নিয়ে যাবে। তো এটা হলো টাকা পয়সার লোভ। আর একটা লোভ হলো যেটা সরাসরি বলি, পতিতালয় বিচারেন যারা, এই সমস্ত কথা আসলে বলতে চাই না, তারপরেও মুখটা এখন বলা লাগে। এরকমও হতে পারে আপনি এই নারীর লোভে পড়ে আপনাকে ঠিকানা দিল, ঠিকানা মতো গেলে আপনাকে টাকা পয়সা তো নিবে নিবে, আপনাকে অপহরণ করবে কিভাবে? তার সাথে যখন থাকবেন তারা প্রথমে ভিডিও করে তা আপনার প্রমাণ নিয়ে নেবে। নারীর সাথে আপনি যে একটা রুমে আছেন সেটা একটা ভিডিও করবে প্রথমে, তারপরে এই ভিডিও রেখে আপনাকে আটকে রাখবে, আটকে রাখে তখন আপনাকে বলবে তুই এখান থেকে যাইতে হলে 5 লাখ টাকা দে, 2 লাখ টাকা দে, 4 লাখ টাকা দে, এরকম করে তখন আপনার পরিবারকে ফোন দিবে। তা আপনার পরিবারের কাছে আপনি ফোন করে বলবেন কি, আমি একটা ব্যবসার কাজের জন্য একটা যে কোনো একটা কাজে আমি আটকে গেছি, আমি ধরা খেয়ে গেছি এই জায়গায়। আপনি যে নারীর লোভে আসছেন সেটা তো আপনি আপনার ফ্যামিলিকে বলবেন না, বলতেও পারবেন না কারো কাছে। এই কথাগুলো কিন্তু আপনি আইনের কাছেও বলতে পারবেন না। তারা আপনাকে ভয় দেখাবে যে তোকে পুলিশের হাতে ধরায় দেবে এখন, তুই নারীর সাথে এখানে আসিলি, তুই নারীর সাথে এখানে সময় কাটাতে আসছো। এই সমস্ত যারা লোভে পড়েন তারা কিন্তু বিপদে ডেকে আনবেন, নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। কেননা আপনি আপনার পরিবার কাছেও বলতে পারবেন না যে আমি এরকম আকাম করতে গিয়ে ধরা খাইছি। তো এগুলা লোভে পড়বেন না বিদেশের বাড়িতে, আপনি যে কোনো সময় ফেসে যেতে পারেন, আপনাকে অপহরণ করে ফেলবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু কেউ বলে না, মুখ ফুটেও বলে না যে আমাকে কেন অপহরণ করছে। এই সমস্ত বিষয় অপহরণ হলে তিনি বলবে যে আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে অপহরণ করছে, এই সমস্ত কথাই বলবে। যারা সৌদি আরবে আছেন বিশেষ করে ভাই আপনাদের হাত জোর করি, লোভে পড়বেন না নারীর। তো লাস্টে যেটা 1 নাম্বার বিষয়টা সেটা আরো ইম্পর্টেন্ট, আপনারা যারা ফ্যামিলি আনবেন সৌদি আরবে, তো একটা ঘটনা শোনাই আপনাদেরকে।
এক সৌদি আরব প্রবাসী দেশে ছুটিতে গিয়ে বিয়ে করেছে। বিয়ে করার কয়েক মাস পর সে এসে পড়ছে এবং কি তার কিছুদিন পর তার বউকে নিয়ে আসছে। তার বউকে নিয়ে আসার পর এখানে দেখছে যে কাজ কাম তেমন একটা ভালো না, মানে সে রঙের মিস্ত্রি। এখন কোথায় বা কার থেকে নাম্বার নিয়ে না কিভাবে একটা নাম্বার সংগ্রহ করে এক কন্ট্রাক্টরের সাথে সে আলাপ করে তার কাজের স্থানে গেছে। 3 দিন কাজ করছে এবং সে কিছু টাকা চাইলো। তো এরকম কথায় কথায় বলতেছে যে আমার ফ্যামিলি এখানে, আমি সমস্যা আছি, কিছু টাকা দেন। তো ওই কন্ট্রাক্টর বলতেছে, কি বলেন, আপনার ফ্যামিলি এখানে, আপনার স্ত্রী এখানে আছে, তাহলে তো ভালোই। তো আপনার স্ত্রীকে এখানে আমাদের একটা অফিসে কাজে জয়েন করিয়ে দেন, এখানে আরো অন্যান্য মেয়েরও কাজ করতে আছে, তাদের সাথে কাজ করবে। আপনি আসার টাইমে আপনার স্ত্রী আপনার সাথে আসবে এবং আপনি যাওয়ার টাইমে আপনার স্ত্রী আপনার সাথে চলে যাবে। বলছে যে বসে থাকলে কি লাভ, আপনার স্ত্রী, আপনিও কাজ করলেন, আপনার স্ত্রীও কাজ করলো এখানে, সমস্যা নেই। কন্ট্রাক্টরের কথায় ওই লোকটা রাজি হয়ে যায়। ঠিক তার কথা মতো তার স্ত্রীকে একদিন নিয়ে আসছে, তাদের অফিসে কাজ দেওয়ার কথা বলছে। তো সেই লোকটা তো এত কিছু চিন্তা করেন নাই, সহজভাবেই বিষয়টা নিছে। কিন্তু তার স্ত্রীকে এখানে আনার পর যেদিনকে নিয়ে আসছে সেদিনকাই আটক করেছে, একটা রুমের ভিতরে রাখছে নিয়ে, এবং ওই লোকটিকে নির্যাতন শুরু করছে অন্য জায়গায় নিয়ে, আর তার স্ত্রীকে অন্য একটা রুমে রাখছে। ওই ওনার স্ত্রীকে পরে কি করলো, পরে পতিতালয়ে যে কাজ করে সেই কাজ করার জন্য বাধ্য করলো এবং ওই লোকটাকে নির্যাতন টর্চার করতেছে এদিকে। এটার থেকে কি শিক্ষা নেওয়া যায়? আপনাদেরকে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করবেন, মেয়ে মানুষকে দিয়ে আমি যদি কাজ করাইতে যাই, আমি যদি তার কামাই খাইতে যাই বিদেশের মাটিতে, তাহলে কিন্তু একটা রিস্ক হয়ে যায়। আরও কিছু ঘটনা আছে, সেগুলো আজকে নাই বললাম, এরকম আরও কিছু ঘটনা আছে, সেগুলা এখন আর বলবো না, বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এখন যাদেরকে বলছি যে আপনারা এই ছিনতাইকারীর হাত থেকে, এই গুমের হাত থেকে কিভাবে রেহাই পাবেন সৌদি আরব প্রবাসী, বিশেষ করে যারা রিয়াদ অঞ্চলে আছে। রিয়াদ অঞ্চলে কয়েক লক্ষ বাংলাদেশি আছে, প্রায় মনে করেন যে কমসে কম 10 লক্ষর কম না, শুধু রিয়াদেই আছে আমাদের বাংলাদেশিরা। পুরো সৌদি আরব জুড়ে মনে করেন যে বৈধ অবৈধ মিলিয়ে 40 লক্ষ প্লাস আছে সৌদি আরবে প্রবাসী। যাই হোক, তো আপনারা যেভাবে এদের হাত থেকে রক্ষা পাবেন, প্রথম হলো যে 4 নম্বর যেটা, সেটা হলো আপনারা গাড়ি চালাতে গিয়ে যারা অপহরণ হন, যাদের গাড়ির ড্রাইভার যারা আছেন, ট্যাক্সি ড্রাইভার যারা অপহরণ হন বাংলাদেশিদের হাতে, তারা যারা বিশেষ করে নিজেদের গাড়ি চালান ডিউটির ফাঁকে ফাঁকে, ডিউটি শেষ করে আইসা সন্ধ্যাবেলায়, আপনারা যদি গ্লাসের ভিতরে কোনো কালো পেপার রাখেন, আপনারা অনেক সময় অনেকে রাখে, তাহলে ওই কালো পেপার উঠিয়ে ফেলবেন। কেননা গাড়ির ভিতরে কি হচ্ছে সেটা কিন্তু বাইরের থেকে দেখা যায় না যখন কালো পেপার থাকে গাড়িতে গ্লাসে। তো সেই এক উপায় আছে। আর একটি উপায় আছে, আপনারা যেখানেই যাবেন, আপনারা লাইভ লোকেশন কিছুক্ষণের জন্য চালু করে রাখবেন এবং লাইভ লোকেশনটা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য আপনার এখানে যে ঘনিষ্ঠ যে আছে, আপনার সবচেয়ে যে বিশ্বস্ত লোকটা আছে, ওই লোকটার কাছে আপনি শেয়ার করে দিবেন। তবে আপনি কোথায় যাচ্ছেন সেটা কিন্তু সে দেখতে পারবে যদি আপনার কোনো সমস্যা হয়। তো আপনার এটা যদি সন্দেহ লাগে, গাড়িতে প্যাসেঞ্জার উঠছে, যদি আপনার সন্দেহ লাগে তাহলে আপনার বিশ্বস্ত কাউকে আপনি ওই লাইভ লোকেশনটা কয়েক ঘন্টার জন্য শেয়ার করে দিবেন।
যে লাস্টের বিষয়টা, যাদের গাড়ি নাই, যারা বিভিন্ন জায়গায় যান, তারা কিভাবে এটা থেকে রক্ষা পাবেন, তারাও সেম কাজটা করবেন। আপনারা লাইভ লোকেশন আপনারা চালু করে রাখবেন, আপনার বিশ্বস্ত কাউকে পাঠিয়ে দিবেন। আর আপনাদেরকে আর একটা কথা বলি, এখানে যে সমস্ত ওই যে গ্রিন কালার যে ট্যাক্সি লেখা থাকে উপরে, বাতি থাকে ট্যাক্সির লেখার জায়গায়, সেগুলো কিন্তু আপনাকে অপহরণ করবে না, কারণ তাদের লাইসেন্স করা সব কিছু, তাদের সিরিয়াল নাম্বার বা তাদের সব কিছু লেখা থাকে ভিতরে। দেখবেন সিট নাম্বারে বসলে, সিটে বসলে দেখবেন যে লেখা থাকে। তবে আপনারা যে কোনো গাড়িতে যাবেন, আপনারা ট্যাক্সির নাম্বার বা কোনো কিছু গাড়ির নাম্বার আপনারা আপনার বিশ্বস্ত কাউকে পাঠিয়ে দিবেন ছবি তুলে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা লাইক করে দিবেন, একটা কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন আসলে এই বিষয়গুলো কি আসলে কতটুকু সত্য না মিথ্যা বলছি।